এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটি দেখবেন, দেখে আপনাদের যদি মনে হয় যে এটা পছন্দ আপনাদের হচ্ছে তাহলে অতি অবশ্যই কল করবেন, কারণ এই বাড়িটি আমি টোটাল আপনাদেরকে বলে দিচ্ছি, গ্যারেজ সহ পৌনে দু কাঠা জমির ওপর এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। মধ্যমগ্রাম নিউ বারাকপুর যশোর রোড থেকে দশ মিনিট দূরত্বে, টোটোতে লাগবে পাঁচ থেকে ছ মিনিট, ঠিক আছে। খুব সুন্দর একটি ভালো প্রপার্টি আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা বেডরুমটা রয়েছে মার্বেল কমপ্লিট, টোটাল পাঁচটা বেডরুম পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যালকনি পোর্শন, এটা ব্যালকনিটা এখন অনেকটাই বড় জায়গার মধ্যে রয়েছে। বাড়ির সামনে রোডটা অনেক বড় রয়েছে, আপনাদের গাড়ি চলে আসবে। একটা গ্যারেজও আছে পাঁচটা বেডরুম সহ। ওয়াশরুমটা দেখে নিন। খুব সুন্দর একটি প্রপার্টি আপনাদের জন্য শেয়ার করছি। পৌনে দু কাঠা জমির ওপর সত্তর লক্ষ টাকা রয়েছে। অন the table যদি বসেন কিছু নেগোশিয়েবল হবে। এরকম প্রপার্টি যারা একটি সাজানো প্রপার্টি চাইছেন অতি অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা প্রপার্টি রিলেটেড যদি কিছু জানতে চান তাও আমাদের সাথে কথা বলতে পারেন, বা রিস ফ্ল্যাট রিসেল বা জমি রিস বিক্রি করতে চান বা বাড়ি বিক্রি করতে চান ওই বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রপার্টিটা দেখে আপনারা বলবেন যে কেমন লাগছে, তাহলে অতি অবশ্যই ভিজিটে আসবেন। এটা কিচেন পোর্শন একটা রয়েছে, খুব সুন্দর একটি সাজানো প্রপার্টি আপনাদের জন্য, লোনেবল প্রপার্টি, সত্তর লক্ষ টাকার দাম রাখা রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক একটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন।